আসসালামু আলাইকুম। রিলিজ স্লিপের রেজাল্ট কীভাবে দেখবেন, আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন, এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার জন্য আপনাকে গুগলে যে এন ইউ লিখে অ্যাডমিশন লিখে যদি সার্চ করেন এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আর বাম পাশে অনার্স রয়েছে, তারপর অন্য অন্য অপশনগুলো রয়েছে। অনার্স অপশনে ক্লিক দেওয়া থাকবে এবং নিচে এসে আপনাদের অ্যাপ্লিকেশন লগ ইন এখানে একটা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন লগ ইন এখানে একটা ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আপনি আপনার পিনটা দিয়ে দেবেন এবং এখানে নিচেই পিনটা দিয়ে দেবেন, উপরে রোল নাম্বারটা দিয়ে দেবেন, অ্যাডমিশন রোল। দেন এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে দেখতে পারবেন আপনি কোন কলেজে চান্স পেয়েছেন সেটা এখানে দেখাচ্ছে। নিচে একটা অ্যাডমিশন ফর্ম রয়েছে, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছেন লালন শাহ কলেজের এই ব্যক্তির চান্স হয়েছে। এখান থেকে আমরা অ্যাডমিশন ফর্ম যেখানে এখানে একটা ক্লিক করে দিব। অ্যাডমিশন ফর্মে যখন ক্লিক করে দেবে তখন আমাদের নতুন একটা উইন্ডোতে নিয়ে যাবে, সেখানে আমাদের অন্য অন্য তথ্যগুলো দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নাম এবং পিতার নামগুলো ডিফল্টভাবে চলে আসছে এবং আমরা অন্য অন্য তথ্যগুলো দিব। এখানে তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ঠিকানাটা আপনি ম্যারিড আনম্যারিড সেটা দেবেন। আমি অভিভাবকের নামটা বাবার নাম কপি করে দিয়ে দিচ্ছি এবং এই জায়গাটায় যেটা করতে হবে যে এখানে ফোন নম্বরটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। ফোন নম্বরটা দিয়ে নিচে আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার গ্রামটা, গ্রাম এবং ডিস্ট্রিক্ট এই জিনিসগুলো আপনাদেরকে এখানে দিতে হবে। সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন আপনার এনআইডির পিছনে বা আপনি নিজে জানা থাকলে সেটা। তারপরে এই পাশে যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফোন নম্বরটা ভুল হয়েছে, ভ্যালিড ফোন নম্বর চাচ্ছে। তো ফোন নম্বরটা আবারও আমরা চেঞ্জ করে অন্য একটা নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমরা অন্য একটা নাম্বার দিলাম এবং আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে your information successfully save. তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা পিডিএফ ডাউনলোড করতেছে, সেটা ডাউনলোড করলাম এবং আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি যে এটা কেমন হবে। তো এই পেমেন্টের সিস্টেম, যেটা পেমেন্ট সিস্টেম এক এক কলেজ এক এক রকম। আপনি কলেজের নির্দিষ্ট ওয়েবসাইটে যেয়ে সেখান থেকে নোটিশ দেখবেন। নোটিশ দেখার পরে এখানে তিনশো টাকা কিন্তু একটি পেমেন্ট দিতে হবে আপনাদেরকে। সেই পেমেন্টটা আপনি তাদের নির্দিষ্ট যে পেমেন্ট গেটওয়ে রয়েছে সেখানে আপনি দিতে পারবেন। তো আমরা নেক্সট ভিডিওতে কীভাবে পেমেন্ট অনলাইনে দিতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। তো এটা করার পরে আপনি আপনার যে কোনো নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে এটা প্রিন্ট করে নিয়ে আসতে পারেন বা আপনি এটা আপনার কাছে আপনার কাছে রাখতে পারেন।